Brazilian boss Dorival Junior Copa আমেরিকার জন্য ব্রাজিলের 23 জনের দল ঘোষণা করেছে এবং এই দল থেকে ফ্যানদের মধ্যে অলরেডি একটা মিক্সড রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে ফ্যানদের সবারই মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে যখন তারা দেখেছে যে এই অসাধারণ স্কোয়াডে নেইমার জুনিয়র মিসিং। নেইমার জুনিয়রের যে কোপা আমেরিকা জয়ের স্বপ্ন ছিল ব্রাজিলের এই অসাধারণ স্কোয়াড নিয়ে, সেই স্বপ্নটা আসলে স্বপ্নই থেকে যাচ্ছে। সো ব্রাজিলের এই দলে নেইমারকে কিন্তু দেখা যাচ্ছে না এবং নেইমারের পাশাপাশি Casemiro, Thiago Silva, Gabriel Jesus এবং সাথে রিচার্লিসন, এই প্লেয়ারগুলোর নামও কিন্তু মিসিং। সো দরিভাল জুনিয়র কিছু স্ট্রং ডিসিশন কিন্তু নিয়েছে। আর হ্যাঁ, যেহেতু কোপা আমেরিকা শুরু হতে যাচ্ছে, আমরা কোপা আমেরিকা একসাথে এনজয় করতে চাই আপনাদের সাথে এবং আমাদের পরিবারটা আরও বড় করতে চাই। 2 লক্ষ পরিবারে আমরা চলে যেতে চাই কোপা আমেরিকার আগে, যার জন্য আপনাকে বেশি কিছু না, আমাকে ফলো করতে হবে। সো প্লিজ ফলো করে দিন। এখানে ব্রাজিল ফ্যানদের একটু আশার আলো আমি দেখাতে চাই, সেটা হচ্ছে কনমেবল অ্যালাউ করেছে 23 জনের স্কোয়াড ঘোষণা করতে, কিন্তু কনমেবল সিদ্ধান্ত নিচ্ছে যে তারা 26 গুণের একটা স্কোয়াড ঘোষণা করার সুযোগ দিতে পারে দলদেরকে, যেটা ফিফা ওয়ার্ল্ড কাপে আমরা অলরেডি দেখেছিলাম। সো আরও 3টা স্লট কিন্তু ব্রাজিলের খালি থাকছে, সেইখানে কাদেরকে ডাকা হতে পারে সেটা একটা দেখার বিষয় থাকবে। এখন কনমেবল এটা অ্যালাউ করবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। সো আপাতত যদি আপনি দলগুলোর দিকে তাকান, আপনি দেখবেন যে কিছু প্লেয়ার, ব্রাজিলের টপ কিছু প্লেয়ার কিন্তু মিসিং থাকলেও কিছু নতুন মুখকে আমরা দেখতে পাচ্ছি, যেমন ইভান লিসনকে ডাকা হয়েছে, যেটা একটা সারপ্রাইজিং কল ছিল, যেখানে রিচার্লিসনের জায়গায় ইভান লিসনকে আমরা দেখতে পাবো এইবার ব্রাজিল দলে। সাথে ফরওয়ার্ড লাইনে এনড্রিক্সের পাশাপাশি রদ্রিগোকেও কিন্তু দেখা যাচ্ছে। সো ব্রাজিলের অ্যাটাকিং মানে অ্যাটলিস্ট নাম্বার 3 নিয়ে ব্রাজিল এইবার খুশি থাকতে পারে, because এনড্রিকের পাশাপাশি রদ্রিগো কিন্তু থাকছে, সাথে ইভান লিসন কলটাও কিন্তু একটা হিউজ কল ছিল দরিভালের পক্ষ থেকে। এবং যদি আপনি লেফট উইংয়ের কথা বলেন, লেফট উইংয়ে ব্রাজিলের খুশি হওয়ার বড় কারণ রয়েছে, because মার্টিনেলির পাশাপাশি ভিনিসিয়াস জুনিয়র রয়েছে এবং লাস্ট ম্যাচে যেটা বায়ার্ন মিউনিখের এগেনস্টে আমরা ভিনিসিয়াস জুনিয়রের একটা দারুণ পারফরমেন্স দেখেছি, যেখানে কিমিচকে এগেনস্টে তার দারুণ একটা পারফরমেন্স ছিল। কিমিচকে এক কথায় সে পাত্তাই দেয় নাই। কিন্তু এখানে দেখার বিষয় যে ব্রাজিলের হয়ে ভিনিসিয়াস জুনিয়র ঠিক ততটাই জ্বলে উঠতে পারে কিনা যতটা সে রিয়াল মাদ্রিদের হয়ে জ্বলে ওঠে। এবং মার্টিনেলি সে অবভিয়াসলি আর্সেনালের হয়ে খেলে এবং সুযোগ সেইভাবে ব্রাজিল দলের সুযোগ পায়নি এবং আর্সেনালের একজন টপ প্লেয়ার, কিন্তু তাকে সুযোগ যদি দেওয়া হয় অবভিয়াসলি সে আমার মনে হয় ডিজার্ভ করে সুযোগটা এবং অবভিয়াসলি তাকে সুযোগ দেওয়া উচিত। So Martinelli, Vinicius Junior left wing পজিশনে একদম স্ট্রং একটা স্কোয়াড ব্রাজিলের, স্ট্রং একটা দল ব্রাজিলের। এবং যদি আপনি রাইট উইং সাইডে যান, আপনি স্যাভিনোকে দেখতে পাবেন, যে কিনা রাইট সাইডেও খেলতে পারে, লেফট সাইডেও খেলতে পারে। পাশাপাশি রাফিনহা, যেখানে বার্সেলোনার একজন প্লেয়ার এবং বার্সেলোনায় দারুণ ফর্মে রয়েছে এই বছর। এবং মিডফিল্ডে যদি আমরা আসি, পাকুয়েতা নিয়ে আসলে কারোই কোনো প্রশ্ন নাই। পাকুয়েতার প্রতি ম্যানচেস্টার সিটির মতো বড় ক্লাবের কিন্তু নজর রয়েছে, ওয়েস্ট হ্যামে খেলছে এই মুহূর্তে। সো পাকুয়েতার কলটা একদম পারফেক্ট কল, সে দলে থাকবে এটা সবাই জানতো। এর পাশাপাশি বুনো গুমিরেজ, যে নিউক্যাসলের একজন প্লেয়ার বুনো গুমিরেজ রয়েছে, সাথে আন্দ্রে পেরিয়ার যে হচ্ছে আপনার নটিংহাম ফরেস্টের প্লেয়ার, সো সেইখানেও কিন্তু সে থাকবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু ক্যাসেমিরো বা আন্দ্রেস পেরিয়ার মধ্যে যে কোনো একজন থাকবে এরকম ধারণা করা হচ্ছিল, সেখানে ক্যাসেমিরোর জায়গাতে আন্দ্রেস পেরিয়ারকেই কিন্তু প্রেফার করেছে দরিভাল জুনিয়র, because recent সময় ক্যাসেমিরো কিন্তু সেইভাবে অতটা ভালো ফর্মে নেই এবং তার ফিটনেস ইস্যুও কিন্তু রয়েছে। এবং যদি আপনি বলেন ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে ডগলাস লুইস, যে কিন্তু একজন অ্যাস্টন ভিলার প্লেয়ার, একদম অসাধারণ, সত্যি কথা বলতে একজন অসাধারণ মিডফিল্ডার। সো অ্যাস্টন ভিলার যে সে জায়গা করে নিবে দলে, এটা মোটামুটি সবাই কনফার্ম ছিল যে ডগলাস লুইস অবভিয়াসলি সে থাকবে এবং শুধু থাকবে না, সে প্রবাবলি ব্রাজিল দলে আপনি স্টার্ট ইলেভেনে তাকে দেখতে পাবেন। এবং ডগলাস লুইসের পাশাপাশি জাও গোমেসকে দেখা যাচ্ছে, যাকে কিছুদিন আগে আমরা ব্রাজিল দলে দেখেছিলাম এবং এটাও একটা সারপ্রাইজিং কল ছিল, because অনেকে ভেবেছিল যে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন, সো এখানেও ক্যাসেমিরো হয়তো সুযোগটা পেত, কিন্তু সেখানে জাও গোমেসকে প্রেফার করেছে দরিভাল জুনিয়র। সো এরপরে যদি আমরা ব্রাজিলের ডিফেন্সিভ লাইনের দিকে আসি, ডিফেন্সিভ লাইন যেটা ব্রাজিলের সব থেকে ইম্পর্টেন্ট একটা জায়গা, because recent সময় ব্রাজিলকে আমরা কিন্তু ডিফেন্সিভলি কিছু প্রবলেম ফেস করতে দেখেছি। সেখানে ডিফেন্সিভ লাইনের লেফট উইং পজিশনে আরানাকে আমরা দেখতে পাচ্ছি, নতুন কল, একটা সারপ্রাইজিং কল, এইটাও একটা দরিভাল জুনিয়রের পক্ষ থেকে আরানাকে দেখতে পাচ্ছি। তার পাশাপাশি ওয়েন্ডেল, যাকে এর আগে আমরা স্পেন এবং হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে দলে দেখেছিলাম, সো ওয়েন্ডেলকেও ডাকা হয়েছে। সাথে হচ্ছে পিএসজির বারাল্ডোকে ডাকা হয়েছে, যেখানে পিএসজিতে এখন রেগুলার মোটামুটি স্টার্ট করছে। এবং তার পাশাপাশি আপনার হচ্ছে মার্কিনহোস, যেখানে পিএসজির আরেকজন প্লেয়ার, তাকেও ডাকা হয়েছে। সো দুইজন ডিফেন্সে, আমরা ডিফেন্সের যে সেন্টার ব্যাক কম্বিনেশন, সেখানে হয়তো গ্যাব্রিয়েল মার্কিনহোসকে দেখতে পাবো অথবা ব্যারাল্ডো মার্কিনহোসকে দেখতে পেতে পারি। এবং আপনাকে এটা মাথায় রাখতে হবে, ইনজুরি থেকে ফিরে আসা মিলিতাও কিন্তু দলে রয়েছে, সো মিলিতাওকেও আমরা মার্কিনহোসের পাশাপাশি দেখতে পারি। এখন দরিভাল জুনিয়র কোন দুইজন সেন্টার ব্যাককে প্রেফার করবে সেইটা এখন দেখার বিষয় থাকবে। যদি আপনি ফর্মের কথা বলেন, বর্তমান ফর্মের কথা বলেন, তাহলে মার্কিনহোসের পাশাপাশি গ্যাব্রিয়েলের জায়গা হওয়ার চান্সই বেশি, because Militao মাত্র ইনজুরি থেকে ফিরেছে। সো আমরা যদি সেন্টার ব্যাক থেকে এবার হচ্ছে রাইট ব্যাকে চলে যাই, রাইট ব্যাকে ড্যানিলো একটা হচ্ছে পারফেক্ট পিক, because Dorival জুনিয়রের অন্যতম একজন ফেভারিট প্লেয়ার হচ্ছে ড্যানিলো, সো তাকে ডাকা হয়েছে। এবং সাথে ইয়ান কৌতোকে ডাকা হয়েছে, ইয়ান কৌতোকেও ডাকা হয়েছিল স্পেন এবং হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে, সো সেখানে আমরা তাকে দেখেছিলাম। সো ইয়ান কৌতো কিন্তু ব্রাজিলের এই দলে রয়েছে। আরও তিনটা স্পট প্রবাবলি খালি থাকছে এবং সেখানে ডাকা হতে পারে যদি কনমেবল অ্যালাউ করে। সো ব্রাজিলের এই দলটা দেখে ইমিডিয়েটলি যে আমার যে রিয়াকশন, সেটা ব্রাজিলের একটা দারুণ স্কোয়াড, সেটা আমরা সবাই জানি। ব্রাজিলের কিছু ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার রয়েছে এবং এই দলগুলো এই প্লেয়ারগুলো নিয়ে ডেফিনেটলি যদি কোচ তাদেরকে সঠিক ওয়েতে ব্যবহার করতে পারে, তাদের মধ্যে যদি কম্বিনেশন ক্রিয়েট করতে পারে, কেমিস্ট্রি ক্রিয়েট করতে পারে, তাহলে ডেফিনেটলি ব্রাজিলের পক্ষে কোপা আমেরিকা জেতা সম্ভব। যদিও ব্রাজিলের কিছু important player like Neymar, Casemiro, Jesus plus হচ্ছে রিচার্লিসনের মতো প্লেয়ার কিন্তু এইবার স্কোয়াডে নাই, থিয়াগো সিলভা ডেফিনেটলি। সো এই কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু ব্রাজিল মিস করবে তাদেরকে অবভিয়াসলি, কিন্তু তারপরেও বলতে হয় ব্রাজিল দলে যেহেতু এরকম কিছু ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার রয়েছে, ব্রাজিল ভালো করবে, এটাই ফ্যানদের আশা। সো let's see কী হয়, আরও কিছু যদি আমি নিউজ পাই অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করবো। সো আপনারা যদি ব্রাজিল ফ্যান হন ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।